হুম মিটিংয়ের প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখা যাক দেখা যাক কি হয়। বা একটা দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে bye bye fishing zone Dolipara Zakir ভাইয়ের পুকুরে বিশ হাজার টাকা মাচা বলে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা দেখুন, মাছটি দৌড়াচ্ছে প্রচুর পরিমাণে, শিকারী ভাই দৌড়াচ্ছে। দেখা যাক। হ্যাঁ, অনেক দর্শনার্থী সমাগম হয়েছে মাছটিকে দেখার জন্য। মাছটি একটি বিশাল আকৃতির হবে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ শিকারী ভাই দৌড়াচ্ছে। মাছটি একটি বিশাল আকৃতির হবে। হুম দেখো তো বলছিলাম যে আজকে পাই বাই ফিশিং জন্য বিশ হাজার টাকা মাচা মূল্যে শৌখিন মৎস্য মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, এই সুন্দর খেলাটি উপভোগ করুন। মাছটি বিশাল আকৃতির হবে। একজন তরুণ শিকারী,
বাইশ বাইশ বাইশ, একুশ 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 একুশ।
দেখা যাক।
ভাই একুশ সামনে আছে, একুশ বাইশ ভাই বাইশ দেখেন বাইশ।
মাছের সাথে সাথে শিকারী ভাইরা দৌড়াচ্ছে।
ডানে ডানে লাল দিবা লাল দিবা লাল দিবা ডানে দেখে ডানে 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 ডানে।
বিশাল আকৃতির হবে মাছটি। আজকে চমৎকার পরিবেশ আজকে মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ। Black carp, black carp.
সুন্দর, অত্যন্ত তরুণ শিকারী অত্যন্ত সুন্দরভাবে খেলছেন মাছটিকে নিয়ে। চমৎকার সাইজ। ওখানে মহসিন ভাই আরও একটি মাছ হিট করেছে, ওই যে মাছটি দৌড়াচ্ছে।
কাকা একটু খেয়াল করেন, কাকা সামনে আছে। ভাই তেইশ নাম্বার খেয়াল করেন, তেইশ নাম্বার, তেইশ, চব্বিশ, তিন নাম্বার ভাই,
এ লাল ডিবা লাল ডিবা লাল ডিবা লাল ডিবা লাল ডিবা এ লাল ডিবা এ লাল ডিবা এ এ দুই নাম্বার মাথা দুই নাম্বার
চমৎকার, ওখানে মহসিন ভাইয়ের ওখানে একটি বিশাল মাছ হিট হয়েছে। মাছটিকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন নিয়ন্ত্রণে আনার জন্য। দেখা যাক কি হয়।
দুই এক, দুই এক,
হুম, বিশাল সাইজ।
ফজলু ভাইয়ের সামনে।
হুম,
এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই খেয়াল করেন, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই ভাই ভাই
আখারে,
ক্রস হয়েছে, ক্রস হয়েছে। আপনার উপর দিয়ে আসেন, উপর দিয়ে এই পাশে আসেন, এই এই পাশে আসেন, এই মিয়া এই পাশে আসেন।
একসাথে দেখেন দুটো মাছ।
এক দুই এক দুই, আরে এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই।
হুম, তরুণ শিকারী মাছটা চলে গেল, দুঃখজনকভাবে মাছটিকে চলে গেল। হ্যাঁ, এখন মহসিন ভাই মাছটিকে নিয়ে খেলছেন, দেখা যাক।
আছে না গেছে গা?
খেয়াল করেন গো, তিন নাম্বার একটু খেয়াল করেন। তিন নাম্বার, তিন নাম্বার কাছে বসে খেয়াল করেন, তিন নাম্বার।
মহসিন ভাই মাছটিকে নিয়ে খেলছেন, দেখা যাক। হ্যাঁ, এটা একটা বিশাল সাইজ একটি মৃগেল মাছ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছটিকে নেটিং করার জন্য পানিতে নেমে গেছেন। দেখা যাক, অনেক বিশাল বড় সাইজ। শিকারী ভাই মহসিন ভাই অত্যন্ত দক্ষতার সহিত মাছটিকে খেলছেন, চমৎকার সাইজ। হুম, নেটিং এর প্রস্তুতি নেওয়া হয়েছে। দেখা যাক, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের একটি বিশাল মৃগেল মাছ। মহসিন ভাই, খুবই সুন্দর সাইজ। দেখি দেখি আবার সেই মহসিন ভাই, দেখি একটু।
একদম মুখে।
মহসিন ভাই, এটা কি মৃগেল মাছ না?
হ্যাঁ, এটা মৃগেল মাছ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কয়টা পুরাইলেন?
বিশটা বিশটা
হ্যাঁ, একটু তাকানের দিকে সুন্দর করে। হ্যাঁ, বিশটা। খুব খুশি তো না?
জি।
হ্যাঁ, অনেক খুশি।
এই তো আমাদের এই তো আমাদের এটা বিশ নাম্বার হিট।
এই যে আমাদের জাকির ভাই আছে, জাকির ভাই আজকে মহসিন ভাই সেলফি উঠাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর সেই সাইজ।
পুকুর মালিক যে ফলাইছে কোন আল্লাহ জানে।
আহ, আজকে গেইরা শিকারি।
না না, পুকুর মালিকের সাহস আছে।
আসসালামু আলাইকুম। একদিকে একটা দক্ষ শিকারী চমৎকার একটি মাছ হিট করেছে। মাছটি প্রচুর পরিমাণে দৌড়াচ্ছে। শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে তার নিজের আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারেন কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা, আজকে বিশ হাজার টাকা মাছের মূল্যে bye bye fishing zone Dolipara Zakir ভাইয়ের পুকুরে শৌখিন মৎস্য শিকারীদের মৎস্য শিকার চলছে। বন্ধুরা, সুন্দর খেলাটি উপভোগ করুন। ওই পাড়া একটি মাছ হিট হয়েছে, দেখুন। ওখানে একটি মাছ হিট হয়েছে, মাছটি দেখুন শিকারী ভাই খেলতেছেন চমৎকারভাবে মাছটিকে খেলাচ্ছে। দেখা যাক। হুম, ওই পারে আর একটি মাছ হিট হয়েছে। উড়াদুরা মাছ শিকার চলছে আজকের এই খেলায়।
নাকি অন্য কিছু খাইবা? বানাল সিগারেট খাইবা নাকি?
নেটিং হয়ে যাচ্ছে মাছটি। হ্যাঁ, মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। চমৎকার সাইজের মাছ, কাতল মাছ। কাতল মাছটি দেখুন নেটিং হয়ে গেল, ভারী সুন্দর, খুবই চমৎকার সাইজের আজকে মাছ শিকার চলছে। দেখুন কত সুন্দর পরিবেশে মাছ শিকার অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুরা, খেলাটি উপভোগ করুন। বিশাল সাইজের মাছ, মাশাআল্লাহ, বিশাল রুই মাছ, সুন্দর সাইজের রুই মাছ, চমৎকার সাইজ
লটকায় থই দেই আজকা, ওনারে খুলতাম না।
জুতাতে দুইটা, এটা কপালে বাড়ি দেন আর আমার কপালে দুইটা বাড়ি দিন।
হ্যালো, হ্যাঁ,
বসে কিছু টাকা দিন।
রুই মাছ।
এই যে খবর আর কি, রক্ত ব্লাডের লগে মিশে গেছে,
বাঁচছে কই বডি, এই জায়গায়, এই জায়গায় বাঁচলে আর।
রক্ত ব্লাডের লগে মিশে গেছে।